Hello, good morning. আজকে আবারও সেমই জামায়, তোমরা দেখতে পাও খালি আমি সেমই জামা পরে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটা খুব কমফোর্টেবল একটা জামা আর কি, আর খুবই পছন্দের আমার, কারণ আমার মা বাপি এটা আমাকে জন্মদিনে দিয়েছে। তো আর স্পেশালি আজকে যেখানে যাচ্ছি আমার নিজের পিসির বাড়িতে, তো সেখানে তো গিয়ে শাড়ি পরবই, সেই জন্য কমফোর্টেবল ফোর হুইলারে যাবো, কমফোর্টেবলি বসতে টসতে পারবো, that is Y এটা নিয়েছি। আজকে কোনো কিচ্ছু না, একদম যেরকম আমি নর্মাল একটা কাজল পরেছি আর লিপস্টিক, ব্যাস এটাই। আর মা দুটো জোর করে কানের পরিয়ে দিয়েছে, কারণ মেজপি আমার জন্য শাড়ি কিনেছে, তো সেই শাড়িটা ওখানে গিয়ে আমি পরবো, এখান থেকে আমি পরে যাব না, সেই জন্যই সিম্পলভাবে সেজে নিয়েছি। বাস ওখানে গিয়ে শাড়িটা পরবো খাওয়ার আগে। আর ইয়েস, হ্যাঁ, আজকে মেজো পিসির বাড়িতে আমার আইবুড়ো ভাত, আমতা, সেখানে যাচ্ছি আমি। তো ডেফিনেটলি তোমাদের সবটাই দেখাবো, dailyvlog করবো প্রমিস করেছি, সেই প্রমিসটা তো রাখতেই হবে। তো কিছুই না, নিয়ে নিচ্ছি ব্যাগ বলতে আমার ছোট যে হ্যান্ড ব্যাগটা সেটাই নিচ্ছি, তার মধ্যে একটা গার্ডার আর ক্লিপ তো আছেই, বাস অল সেট। এই যে বাস চলো তাহলে। আর আজকেই সবাইকে ইনভিটেশনও করে নেওয়া হবে। Let's go. মায়েরও হয়ে গেছে, আমরা সবাই রেডি, গাড়ি এসে গেছে। তো চলো। মা মর্নিং বলে দাও সবাইকে। এই যে মা রেডি, দাঁড়াও দেখাই, এই দেখ মা এরম ভাবে রেডি হয়েছে। চলো তাহলে আমরা যাই, চলো আমরা তাহলে যাই। আবার গাড়িতে, আবার গাড়িতে গিয়ে আবার ফোন করো, গাড়িতে এসে গেছে, চলো তো নিচে যাই। তো আমরা স্টার্ট করে দিয়েছি আমাদের জার্নি, এই হলো ব্যাপার। তো চলো রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের দেখাবো। কিন্তু একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমি এসি চালাতে চাইছি, কিন্তু আমার বাপি আমাকে এসি চালাতে দিচ্ছে না। দেখা যাক কোথায় গিয়ে আমি এসিটা চালাবো। চল।
দিদি মরতে
না না, এই রিসেন্ট এই সোনার কানেরগুলো মা বলছে পরেই থাক, কান একদম ফাঁকা রাখতে নেই, ওই জন্য
হ্যাঁ, কান ফাঁকা রাখবি না।
তো তোমাদের যেমন বলেছিলাম এসে গেছি আমার নিজের পিসির বাড়ি। তো এই হচ্ছে আমার পিসির মেয়ে, হাই বলে দে।
হাই।
তো ওকে তোমরা দেখেছো কবে বলছি, একটা কালী পুজো, তাই না? কালী পুজোর ব্লগ বানিয়েছিলাম।
কালী পুজো।
তো এবারে যেটা বলবো সেটা হচ্ছে ওদের বাড়িটা অসাধারণ, ঠিক আছে? সেটা আমি দেখাচ্ছি তোমাদের। এবারে তোমরা গেস করো বাপি কি করছে। এখানে অনেক বড় পুকুর আছে, ওদের নিজস্ব পুকুর, সেখানে মাছ ছেড়েছে। তো বড় বড় মাছ হয়ে গেছে, সেই মাছগুলো ধরা চলছে। তো চলো দেখাই তোমাদের। এটা হচ্ছে মা কালীর মন্দির, এখানে পুজো হয়। এইখানেরই ব্লগ তোমরা দেখেছো। আর দেখো জাস্ট ও লজ্জা পাচ্ছে, অ্যাকচুয়ালি ও ঘরের জামা কাপড় আছে পরে আছে বলে। দেখতে পাচ্ছ ওইখানে এই যে এই পুকুরটা, এই পুকুরে মাছ ধরা হয়। আর এইখানে পিসি প্রিপারেশন নিচ্ছে রান্না বান্নার।
তোর বাপি ছিল। দাঁড়া, এটা সালাদটা এটা ননদ তোর কে হবে? তোর পিসি হবে তো।
হ্যাঁ আমার পিসি হবে না মাসি হবে কি জানি। ও পিসি, ওকে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কি কি মেনু ছিল বল?
কালো দেখাচ্ছে।
এই তো।
ভাত, তারপরে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, তারপরে শাক,
মাছের মাথা দিয়ে শাক, ভেজ ডাল, চিকেন কষা, মাটন কষা, আচ্ছা চাটনি, পায়েস, দই, মিষ্টি, আইসক্রিম।
চাটনি, হ্যাঁ, আইসক্রিম।
তো এরা হচ্ছে আমার দুই বোন, মানে এইটা হচ্ছে আমার একমাত্র পিসির মেয়ে, আর এটা হচ্ছে আমার আরেক পিসির মেয়ে, ঠিক আছে? তো আমরা তিনজন এখন বসে বসে গল্প করছি। আমার দুঃখের কথা শোনাচ্ছিলাম, আর ওকে বলছিলাম তুই আমার দুঃখটা আর ফেস করিস না, মানে এইটাকে এইটা এই এইটাকে এটা এখনো অনেক ছোট, ঠিক আছে?
তো পুচকু যেটাকে দেখছিলে সেটা এখন কাঁদছে, তাই ও গেল। আমরা একটুখানি গল্প করে নিই, তারপরে আবার বেরোনোর সময় তোমাদের কাছে আসবো, ঠিক আছে? আপাতত আসছি, সঙ্গে থাকো।
হাতে একটু নেল পালিশ পরে লাল।
এই তো সাজাটাই আমার দ্বারা হয় না জানো তো, তাও তো ও সাজিয়ে দিল আমাকে।
সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। করে খাইয়ে দাও।
তো একটা মাইক।
পায়েসের ছবিটা তোলো।
মা একটু এই সাইডটা সরে যা।
ধরে থাক, তুই ধরে থাক, দাঁড়া, ধরে থাক, একবার ধরে থাক, মুখের সামনেটা ধর।
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো।
এদিকে তাকাও, খাও না,
হুম, কি ভালো হয়েছে পায়েসটা, দারুণ।
ভালো ঠিক আছে, ঠিক আছে, খাও খাও। আমার এটা হয়নি, আমি এই চিকেন চাপ আর এটা করবো, কিন্তু হয়ে ওঠেনি আর, ওটা পরে বিয়ের পর খাওয়াবো।
তো আমরা বেরিয়ে পড়েছি। চলো তাহলে আজকে এখানেই বেরিয়ে গেছি যখন, এখানেই ব্লগটা শেষ করে দিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আপাতত আসছি, টাটা। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।